মাথাটা আমার এরকম হঠাৎ করে টাক হয়ে গেল, এটা দেখে তো আমি ভীষণ চিন্তায় পড়ে গেছিলাম। দেন আমি এর সলিউশনও পেয়ে গেছি, আর যার জন্য আমার বেবি হেয়ারও হতে লেগেছে। আমি এখন ইউজ করছি হেয়ার পিওরের রোজমেরি ওয়াটার স্প্রে। তোমরা জানোই যে রোজমেরি আমাদের চুলের জন্য কতটা ভালো, যেটা আমাদের চুলের স্ক্যাল্পের পিএইচ লেভেলকে বজায় রাখে, মেনটেন করে। তো এটা তোমরা এনি টাইম ইউজ করতে পারো, যে কোনো সময় স্নানের আগে পরে ইউজ করে তোমাদের জাস্ট একটু ভালো করে মাসাজ করে নিতে হবে। এটা কিন্তু আমাদের চুলকে বড় করে তোলে এবং চুলের গ্রোথ বৃদ্ধি করে। যাদের একদমই চুল উঠে যাচ্ছে, টাক হয়ে গেছে, তাদের জন্য কিন্তু খুবই ভালো কাজে আসবে। তো দেখো এটাকে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি, আর তোমরা কিন্তু একদিন অ্যাপ্লাই করলে এই রেজাল্টটা পাবে না, তোমাদের কিন্তু কন্টিনিউ মোটামুটি দশ পনেরো দিন অ্যাপ্লাই করতে হবে, দেন তোমরা চোখে পড়ার মতো একটা রেজাল্ট দেখতে পাবে, তোমাদের বেবি হেয়ার গ্রোথ হবে। আর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি প্রোডাক্টের লিঙ্কও দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। অ্যান্ড then আমাকে তোমরা এসে কমেন্টে জানাবে যে তোমরা কেমন রেজাল্ট পেলে। অবশ্যই ডেসক্রিপশনটা চেক আউট করে নিও।